গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি সকালবেলা, একদম সকালবেলা তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে। তো এখন দেখতেই পাচ্ছ মাথাটার কী অবস্থা হয়ে আছে। জাস্ট ঘুম থেকে উঠে নাইটিটা চেঞ্জ করেছি, যেহেতু আমি এখন যাবো দুধ আনতে সেই জন্য। তো এখন মাথাটাকে আঁচড়াবো, ফেয়ার লাভলিটা শেষ হয়ে গেছে, নেই, কেটে কুটে যেটুকু ছিল মেখেছি, তো আজকে নিয়ে আসবো। তো এখন আমি চুল চুলটা আঁচড়ে আমি যাবো মানে দুধ আনতে যাবো। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটাকেও স্কিপ করো না, আশা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো চটপট মাথাটাকে আঁচড়ে নিয়ে আঁচড়ে তারপর চলে যাই দুধ আনতে, তারপর এসে তোমাদের সাথে আবার কথা বলবো। তো বন্ধুরা সকাল মানে কি বলবো, এখন বাজে দেখো আটটা বেজে গেছে এখন। তো এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, দুধ নিয়ে অনেকক্ষণ হয়ে গেছে এসেছি, এসে ঘরটা ঝাড় দিলাম, চা খেয়েছি, আটা মেখেছি। তো যাই হোক, এখন রোদ্দুর আজকে বেরোয়নি, বেরোবে কিনা জানি না, বেলায় হয়তো বেরোতে পারে, কারণ কালকেও সকাল সকাল এরকম হয়েছিল। তো এখনও পর্যন্ত আমার মেয়ে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, আটটা বাজে। তো এখন আমি নিচে যাব, নিচে কিছু কাজকর্ম আছে, সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। তো এখন আমার মেয়ে ঘুমোচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। আমার সোনা মা এখনও ঘুমোচ্ছে, তো ওই দেখো। তো একটু অন্ধকার অন্ধকার লাগছে, যেহেতু ঘরটা একটু অন্ধকার হয়ে আছে, এই যে জানলা ঠানলা এখনও কিছু খুলিনি। আর সব থেকে বড় কথা আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার। তো তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস দেখানোর আছে, সেটা হচ্ছে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে একটা ইঁদুর মরে পড়ে আছে আমাদের ঘরের সামনে। এখন এটাকে যে আমি কীভাবে পরিষ্কার করবো আমি নিজেই বুঝতে পারছি না, কারণ আমার ইঁদুর মরায় প্রচণ্ড ঘেন্না করে, ভীষণ ঘেন্না করে, আমার ধারে যেতেই আমার যেন বমি বমি পাচ্ছে। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে ইস, এরকম মরে পড়ে আছে এখানে। তো দেখতেই পেলে ওখানে ইঁদুর মরা আছে, মানে পড়ে আছে। এখন জানি না ওটা কী করবো, স্নান করার আগে ওটাকে একটু গতি করতে হবে, নয়তো গন্ধ ছাড়বে। এমনি অলরেডি দরজাটা খোলা যাচ্ছে না, এতটাই গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক চলো এখন আমি নিচে যাচ্ছি, নিচে কিছু কাজকর্ম আছে সেগুলোকে কমপ্লিট করি, তারপর আমার সোনাকে ডাকবো। ওই দেখো ও তিরিং বিরিং করছে ওঠার জন্য। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ড, এই যে কটা মাল ছিল এখানে, যে কটা নাইটি ছিল সব কটা করা হয়ে গেছে। তো এখন আমার মেয়ে ঘুম থেকে এখনও ওঠেনি, এখন নটা বেজে গেছে। এতক্ষণ বসে বসে আমি কাজ করছিলাম, যেহেতু নটার সময় রোজও ঘুম থেকে ওঠে, তো ভাবলাম উঠে গেলে তো ওর কাজটা করতে হবে, ততক্ষণ আমি আমার কাজটা করে নিই। তো যাই হোক চলো এখন আর বসে থেকে লাভ নেই, এবার মেয়েকে ডাকতে হবে, ওকে দুধ খাওয়াতে হবে। দুধটা অনেকক্ষণ এনেছি, এতক্ষণে বোধহয় ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক তো যাই হোক চলো মেয়েটাকে ডাকি। মাম্মাম, ও মাম্মাম, আর কত ঘুমাবে? নটা বাজে তো, স্কুল যেতে হবে বাবা, শিগগিরই উঠে পড়ো। কেন? কালকের দিন, আজকে আজকে স্কুলটা হবে আর কালকে হবে, হয়ে ছুটি, দুদিন ছুটি পর পর।
আমি খাবার খাবো।
আচ্ছা আমি কিনে দেবো, কালকে যে পিসিজি টাকাটা দিয়েছে আমি ওটা দিয়ে তুমি যা চাইবে আমি তোমাকে কিনে দেবো, ঠিক আছে?
আমি পয়সা দিয়েছি, টাকা এই দেবে।
হ্যাঁ সব দেবে বাবা, পয়সা দিয়েও দেয় টাকা দিয়েও দেয়। তুমি তাড়াতাড়ি উঠে পড়ো বাবা, নটা বেজে গেছে, কখন আমি দুধটা এনেছি। ওঠো ওঠো ওঠো, এত সকাল এত বেলা পর্যন্ত কেউ বাসি বিছানা রেখে দেয় বলো? ওঠো বাবা। তো দেখতেই পেলে আমার সোনা কিরকম মোচড়া মোচড়ি করছে, এখনো ঘুম থেকে উঠছে না। প্রত্যেকটা দিন ডাকতে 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 তারপর ঘুম থেকে ওঠে, নবাব নন্দিনী যাকে বলে। এখন নটা, পুরো নটা বেজে গেছে, এখন উঠে দুধ খাবো, সাড়ে নটার মধ্যে আবার ভাত খেতে হবে। উঠেছ? হুম, ছঞ্চ ছঞ্চ আমা বাবা হাই বলে দাও, হাই বলে হাই। আচ্ছা যাই হোক চলো, এবার আমার মেয়ে উঠে গেছে, আমি ওকে দুধ ব্রাশ করিয়ে তাড়াতাড়ি দুধ খাইয়ে দিই। তো চলো ততক্ষণ সাথে থাকো, পরে আবার আসছি। তো ফ্রেন্ড দেখো রেডি হয়ে গেছি, এই যে ড্রেস পরে নিয়েছি। আমার সোনা বাবা কোথায়? ওই যে সেজে নিয়েছে। তো এখন যাবো মেয়েকে দিতে স্কুলে, যেহেতু এখনো টাইম হয়নি, এখন বাজে দশটা চল্লিশ, তো একটু আগে যাচ্ছে, যেহেতু মানে দোকানে নিয়ে যেতে হবে ওকে খাবার কিনে দেওয়ার জন্য। তো স্বাভাবিক দোকানে ভিড় হতে পারে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোই আমি রোজই। তো যাই হোক চলো, রোজ রোজ একই রকম ভিডিও হয়ে যাচ্ছে, আসলে কাজকর্ম সেরকম তো আর কিছুই নেই, একই জিনিস সবই করছি। তো ডেলি ব্লগে আর কী বা দেবো বলো, তো সেই জন্যই আর কি। তো যাই হোক চলো, এখন যাই মেয়েকে দিয়ে আসি, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা বলবো।
দোকান কি আর খোলা থাকে না?
তো ফ্রেন্ড এখন আমি ওটাকে পরিষ্কার করে এলাম, জাস্ট এইমাত্র পরিষ্কার করলাম। তো ভীষণই ঘেন্না লেগে গেছে কি বলবো। এখন যাই হোক, এখন দেখো এই যে মাল মেশিনে বসতে হবে এখন। এখন ওপরে কটা বাজে? সাড়ে এগারোটা। তো এখন থেকে টানা আমাকে বারোটা কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত কন্টিনিউ কাজ করতে হবে, তারপরে নিচে যাবো শ্বশুরকে খেতে দিতে। তো যাই হোক চলো, ওটাকে ক্লিন করে নিয়েছি। মানে সব থেকে বড় কাজ ছিল আজকের ওটা, সকালবেলা দেখে এত ঘেন্না লেগে গেছে, মানে কি বলবো, চোখ মুছতে মুছতে দরজাটা খুলতেই দেখছি এরকম অবস্থা, মানে সারা মানে ওই জায়গাটা পুরো গন্ধ গন্ধ হয়ে গেছে। তো যাই হোক ওটাকে মোটামুটি পরিষ্কার করেছি, পারলাম আর কি। তো এখন আমি কাজে বসবো। তো চলো এখন কাজ করছি, কাজ করে নিই, তারপর পরে তোমার সাথে আবার কথা বলছি। তো ফ্রেন্ড উঠে গেছি, এখন কটা বাজে দেখো, কই গেল ঘড়িটা, ওই যে পৌনে মানে বারোটা পনেরো হয়ে গেছে। তো উঠে গেলাম, প্রচণ্ড পরিমাণে কোমরটা ব্যথা করছে আর বুঝতে পারছি না। তো এখন নিচে যাবো শ্বশুরকে খেতে দিতে। তো আজকে শাশুড়ি বলে গেছে নিরামিষ, আজকে একটু বড়া বানাতে, বড়া ভাজতে। তো সেই জন্য উঠে পড়েছি। তো একটুখানি বিছানায় একটু গড়িয়ে নিই, নিয়ে পাঁচ মিনিট, তারপরে যাবো খেতে দিতে। তো যাই হোক চলো, তা চটপট খাবারটা খেতে দিয়ে আসি, তারপরে এসে আবার কথা বলছি তোমাদের সাথে।
তো ফ্রেন্ড যাই হোক, দিয়ে এলাম ভাত, খাবার মানে করে দিয়ে এলাম মানে।
তোমার অনেক চাওয়া আমি না চাইতেও মেনে নিয়েছি,
তো যাই হোক, এবার চলে এসেছি আমি আমার নিজস্ব খাবার নিয়ে। তো এখন বাজে একটা ডট একটা ক্রস হয়ে গেছে।
আমার ইচ্ছা করেনি তবুও আমি মেনে নিয়েছি।
তো এখন আমি কটা খাবো, খেয়ে একটু রেস্ট করবো।
তাই আমার কিছু কিছু চাওয়াও তোমাদের ইচ্ছে না করলেও মেনে নিতে হবে।
ওদিকে দেখো টিভি চালিয়েছি, মেঘলা দেখছি। তো কটা খেয়ে তারপরে একটু রেস্ট করবো, করে তারপরে মেয়েকে আনতে যাবো।
আমার সত্যি কিছু করার নেই।
তো যাই হোক চলো দেখো কি খাই।
তার মানে তুমি ওখানে যাবে?
তো যাই হোক দেখো এই যে পটল আলু তরকারি, তার ভেতরে একটু ডাল নিয়েছি, আর এদিকে এই যে বড়া ভেজেছি, যেহেতু শ্বশুরের জন্য তাই আমার জন্য নিয়ে এলাম দুটো, তোমাদের দাদাভাইয়ের জন্য পরে ভেজে দেবো। আর এখানে এই যে পাঁপড়, এই পাঁপড়গুলো নতুন এসছে তাই নিয়ে আসলাম। তো যাই হোক চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে আবার এসে কথা বলছি। তো ফ্রেন্ড খাওয়া হয়ে গেল, এই জাস্ট খেয়ে উঠলাম। তো এখন প্রায় দেড়টার দিকে যাচ্ছে। তো এখন একটু শোবো, কিছুক্ষণ শুয়ে তারপর ড্রেস চেঞ্জ করে তারপরে মেয়েকে আনতে যাব। তো এখন এই যে দেখতেই পাচ্ছ নিচে কতগুলো নাইটি রয়েছে, ওখানে কতগুলো নাইটি রয়েছে। তো নাইটিগুলোকে ভাঁজ করতে হবে। তো ভাবছি এখন সিরিয়ালটা দেখে কিছু ভাঁজ করে তারপরে মেয়েকে আনতে যাব। তো যাই হোক চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কালকে। ততক্ষণ আমার সাথে থাকো, পাশে থাকো। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।